দুই হাজার পঁচিশের প্রথম পূজা দেখা হলো এই যে উষা বাজার, ডাইরেক্ট একদম আইলাম উষা বাজার। ওখানে এখান থেকে দেখি আর রাস্তা কিতা কিতা হয়। রেডি হইলাম, শপিং এ একটু বাকি আছে মেয়ের লেগা। রাত্র বাজে সাড়ে আটটা, তো শপিংও একটু করম। আর ভাবলাম যদি সম্ভব হয় তাহলে একটু পূজা ঘুরে আই পড়ুম। প্ল্যান আসতো তো আজকের থেকে পূজা ঘুরার, কিন্তু দুর্ভাগ্য কিছু করার নাই, শরীরটা যখন বেশি একটা ভালো না, একটু দূর ঘুরে আমো। রেডি নি?
এটা রেডি বলতে তুমি রেডি হইছো, আমি রেডি হইতাম না, এটা হইব
তুমি রেডি নি? তুমি তো এই ব্যাগটা লইয়া যাবা নাকি তা?
তোমার দিতেছি আগাইয়া।
ও আচ্ছা চলো, আর কি তো সাজদা ফসা তো পুরান ডি হয়, তুমি তো পুরান ডি হচ্ছ।
পুরান ছেলেরা পুরান কও নতুন কও সব নতুন থাকে।
ও এরপর তো আমার বদনাম করবা, এরপর আমার লইয়া দিছে না, আমার না যতদূর লইছি এর থেকে বেশি তাই লেগে লইছি, এরপরে তাই না পুরানই হচ্ছে, এটা তো আমার কিছু করার নাই না। উষা বাজার আসলাম পূজা দেখতাম, এখনো চালু হয়েছে না, দেখা যায় কি করতেছে, দেখাই যাবে। সুন্দর হয়েছে না?
সেরা হয়েছে না?
ও ও সেরা হয়েছে। হ্যাঁ যাক, আর কাল কাইলে আইসে না না আইসে কোনো অসুবিধা নাই, আজকে দেখতে লাগছি উষা বাজারের পূজা। এবার দুই হাজার পঁচিশের প্রথম পূজা দেখা হলো এই যে উষা বাজার, ডাইরেক্ট একদম আইলাম উষা বাজার। ওখানে এখান থেকে দেখি আর রাস্তা মধ্যে কিতা কিতা হয়, যা দেখুন তো আজকে, এরপরে গিয়ে দেখুন যাইব, কষ্ট করলে তো না। চলো
না কালকে আর পরশু অব্দি তো নো এন্ট্রি থাকতো না।
কালকে নন্ডে থাকতো না?
না না কালকে আর পরশু অব্দি না, সোমবার থেকে নো এন্ট্রি শুরু হইব।
ঠিক আছে চলো।
তারপরও কিছু জায়গা ভিড় থাকলে নো এন্ট্রি থাকবোই, এটা কিছু করার নাই।
যাক তবু তো তোমার লই আইতাম পারছি পূজাত।
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ যাক, তবু আইতাম পারছি, তাহলে পূজাত, এতেই আমি ধন্য, এতেই আমি খুশি। চলো।
উষাবাজার থেকে সোজা পড়লাম কুঞ্জবন স্পোর্টিং ক্লাব। তো আজকে ভাবছিলাম মোটামুটি মেইন মেইন যে বড় পূজাগুলি একটু দেখালাম, কিন্তু মেয়ে কইতাছে যে সব কিছু আজকে দেখালাও তাইলে আর বাকি দিন দেখবা কিতা, আজকে বেশি দেখার দরকার নাই, কয়েকটা দেখো এরপরে চলো। তো এখানে আয়া সত্যি মনটা জোড়াই গেছে গা। কুঞ্জবন স্পোর্টিং ক্লাবে আয়া এতটা সুন্দর লাগছে, সমস্ত কিছু বাঁশ বেত দিয়া, মাটির জিনিস দিয়া, একদম সাধারণ জিনিস দিয়া খুব সুন্দরভাবে কিন্তু ফুটায় উঠেছে। আর এই যে জিনিসটা আমার কাছে এমন ভাল লাগছে, উপর থেকে যে ঝড় মানে ঝর্ণার জলের মতো পড়তাছে, আমার কাছে মনে হইতাছে যে খেজুর গাছের থেকে খেজুরের রস পড়তাছে, যেটা গ্লাস লইয়া যায় একটু একটু খেজুরের রস লইয়া খাইয়া লাই, এরকম একটা ফিল আইছে। তো আপনারা এই পর্যন্ত দুইটা দেখাইলাম, দুইটা প্যান্ডেল দেখাইলাম। যদিও আমি আজকে শরীরটা বেশি ভালো না, যার কারণে আমি সেরকমভাবে ভিডিওটা করছি না, জাস্ট গেছি সেই অনুসারে ভিডিওটা করছি। আর মায়ের প্রতিমাটা দেখা সত্যি মনটা জোড়াই গেছে, কারণ মনে হচ্ছে যে সাক্ষাৎ মা বইয়া রয়েছে, এতটা ভাল লাগছে। তো আপনার কাছে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এবার এখান থেকে সোজা আমরা করলাম শিবনগর যে মডার্ন ক্লাবটা আছে সেই পূজাটা দেখার লেগে। গত বছর যদিও আমি একদম একদিন আগে দেখে ফেলেছিলাম, এবার একদিন পরে আইলাম, কারণ শরীরটা ভালো না যার কারণে। তারপরে যে এই শরীরে আজকে দেখতে আইছি, এটাই মনে হয় যে অনেক সাহস করে আমি আইছি। দেখলে হয়তো অনেকে কবেন দেখলে তো আপনার লাগে না অসুস্থ, দেখলে লাগবো কেমনে, কোন লাগার মতো কোনো ক্ষমতা নাই। কারণ মানুষ তো দেখতে এমনি ভালোই দেখা যায়, যার ভিতরটা হে জানে। কিন্তু তারপরেও কই না পূজাটা গেলে পূজাটা তো আর পাইতাম না, শরীর তো সুস্থ হইব আজকে হোক আর কালকে, কিন্তু পূজাটা তো আর পাইতাম না। তো শিবনগর মডার্ন ক্লাবের পূজাটা কেমন দেখেন, ঢুকতেই ফিলটাই আলাদা হইতাছে, তো ভীষণ ভাল লাগছে। আজকে এলিয়ে তিনটা পূজা দেখলাম, তিনটার মধ্যে আমার কাছে তিনটাই ভাল লাগলো। আর আপনার কাছে কোন পূজাটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। তো ভাগ্যটা ভালো, কালকে ঘুরে লাইছি, আজকে জানি ঈদ গেলে জানি দেখতে পারবো কিনা মানুষে কইতাম না, কারণ এত ভিড় হইব। কালকে মোটামুটি ভালোই মানুষ হয়েছে, যে পূজা কিন্তু শুরু হয়েছে না, তারপরও ভালোই মানুষ হয়েছে। এই যে দেখেন এইখানে ভেতরে ঢোকার পর এখানে যে মায়ের প্রতিমাটা সেটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। চলেন মায়ের প্রতিমার দিকে একটু চোখটা ঘুরাই। এই যে দেখেন মন্দিরের প্যান্ডেলটা যেমন হইব হোক, আমার কাছে নজরটা সবসময় থাকে মায়ের প্রতিমার দিকে। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো কোন মায়ের প্রতিমাটা কেমন হয়েছে, আপনার কাছে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো চলেন আর দেখতাম না, আজকে দেখে লাইছি অলরেডি তিনটা, আজকে তিনটা দেখছি, আরও তো বাকি বহুত দিন রয়েছে, তো বাকি দিন দেখুন কিন্তু আজকে যদি সব দেখে লাই। তো যার কারণে আজকের পূজাটা আমার দেখা এখানে শেষ। এখান থেকে এখন সোজা আমাকে আবার বাড়ির দিকে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।